অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপদেষ্টা পরিচয় দিয়ে মেয়রের ওএসডির বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের এক কর্মীর। মেয়র ফিরহাদ হাকিমের ওএসডির বিরুদ্ধে থানায় অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের কর্মীর। সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী, সরকারি অফিসারদেরও প্রতারণার অভিযোগ।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপদেষ্টা পরিচয় দিয়ে তোলাবাজি করা হয়েছে, প্রতারণা করা হয়েছে বলে অভিযোগ। বিভিন্ন সুবিধে পাইয়ে দেওয়ার নাম করে টাকা তুলে প্রতারণা করা হয়েছে বলে অভিযোগ দায়ের করা হয়েছে। শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের কর্মীর। নিজের প্রভাবশালী ভাবমূর্তি তৈরি করে রীতিমতো এজেন্ট দিয়ে টাকা তুলতেন। বিভিন্ন সুবিধে পাইয়ে দেওয়ার নামে বহু মানুষের থেকে টাকা তুললেও প্রতিশ্রুতি পূরণ করেননি। মেয়র ফিরহাদ হাকিমের ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের শেক্সপিয়ার সরণি থানায়। অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের কর্মীর। যদিও এখনো মেয়রের ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের কোনো প্রতিক্রিয়া এই অভিযোগের প্রেক্ষিতে মেলেনি। সরাসরি অভিযোগ উঠছে মেয়রের ওএসডির বিরুদ্ধে। অভিযোগ উঠছে শুধু নয়, সেই মর্মে অভিযোগ দায়ের পর্যন্ত হয়ে গিয়েছে শেক্সপিয়ার সরণি থানায়। ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের এক কর্মী এই অভিযোগ দায়ের করেছেন। এবার মেয়র তা নিয়ে কি বলেছেন গতকাল দেখুন।
এটা আমি আগে কোনোদিন শুনিনি। তারপর যদি কোনো কমপ্লেন থাকে আমাকেই দিত, আমি ইনকোয়ারি করাতাম। এই ব্যাপারটা আমি ঠিক জানি না, কিচ্ছু জানি না। আমি আপনার কাছে শুনলাম, যদি এরকম কোনো কমপ্লেন থাকে ও তো আমাকেই দিতে পারত, আমি ইনকোয়ারি করাতাম।
সেক্ষেত্রে বিভাগীয় এনকোয়ারি করা যায়।
নিশ্চয়ই করাতাম। একটা মানুষের নামে যদি এমনি কোনো অভিযোগ আছে যার ভিত্তি নেই, তখন আমি তাকে কী করে সরাবো?
আর ঠিক কোন পরিপ্রেক্ষিতে জহর সরকারের এই পোস্ট, কি অভিযোগ মেয়র ফিরহাদ হাকিম তার ওএসডির বিরুদ্ধে? নিজেকে প্রভাবশালী পরিচয় দিয়ে ব্যবসায়ী, সরকারি আধিকারিক বা সাধারণ মানুষের থেকে তোলা আদায় করছেন ফিরহাদ হাকিমের ওএসডি, নাম নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলে পুলিশের দ্বারস্থ হয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের অফিসের একজন কর্মী। যদিও এ ব্যাপারে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি মেয়রের ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজি করছেন ফিরহাদ হাকিমের ওএসডি। অভিষেকের ঘনিষ্ঠ বলে পরিচয় দিয়ে কোটি কোটি টাকা তুলেছেন। মেয়রের ওএসডির বিরুদ্ধে এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলে পুলিশের দ্বারস্থ হলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের অফিসেরই এক কর্মী। বৃহস্পতিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরের এক কর্মীর তরফ থেকে শেক্সপিয়র সরণি থানায় অভিযোগ করে বলা হয়, মেয়র ফিরহাদ হাকিমের ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায় নিজেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে দাবি করে ব্যবসায়ী, সরকারি আধিকারিক ও সাধারণ মানুষের থেকে তোলা আদায় করছেন। ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদের নাম করে নিজেকে প্রভাবশালী পরিচয় দিয়ে একাধিক এজেন্টের মাধ্যমেও কোটি কোটি টাকা প্রতারণা করেছেন। কিন্তু আদতে মেয়র ফিরহাদ হাকিমের ওএসডি কালীচরণের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো সম্পর্কই নেই, অভিযোগপত্রে দাবি করা হয়েছে।
এটা আমি আগে কোনোদিন শুনিনি।
তারপর যদি কোনো কমপ্লেন থাকে আমাকেই দিত, আমি এনকোয়ারি করাতাম। কিচ্ছু জানি না, আমি আপনার কাছে শুনলাম, যদি এরকম কোনো কমপ্লেন থাকে তো আমাকেই দিতে পারত, আমি এনকোয়ারি করাতাম।
সেক্ষেত্রে বিভাগীয় এনকোয়ারি করা যায়।
নিশ্চয়ই করাতাম। একটা মানুষের নামে যদি এমনি কোনো অভিযোগ আছে যার ভিত্তি নেই, তখন আমি তাকে কী করে সরাবো?
কালি টাকা তোলে, কালীকে দায়িত্ব দেওয়া হয়েছে তপসিয়ার যে তৃণমূল ভবন, যেটা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে, সেখানে 200 কোটি টাকার নতুন বিল্ডিং হচ্ছে টিএমসির। Full fledged office, guest room, library room, hall, conference hall. সে যে যিনি করছেন ওখানে, তাকে কালীকে টাকা তুলে পেমেন্ট করতে হচ্ছে। কালীর 7টা ফ্ল্যাট আছে, পার্থ চ্যাটার্জি অপার থেকে বেশি, হাওড়া থেকে, গড়িয়া থেকে, নিউ টাউন থেকে 7 ফ্ল্যাট আছে। এই তো আমি আপনাদের আগে বলেছি।
যারা অভিযোগ করেছেন বা যিনি অভিযোগ করেছেন তার কাছে নিশ্চয়ই তার অভিযোগের সমর্থনে বিষয়গুলি রয়েছে। আর যে অফিসারের বিরুদ্ধে অভিযোগ তিনি তার সমর্থনে বা তার তরফ থেকে যা যুক্তি দেওয়ার দেবেন। এখানে আমার বা আমাদের কারুর কথা বলার কোনো অবকাশ আসছে না।
এই অভিযোগপত্র পাঠানো হয়েছে ডিসি সাউথকেও। অভিযোগের তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
মেয়রের OSD Kalicharan বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার কোনো প্রতিক্রিয়া মেলেনি।
অনির্বাণ বিশ্বাস, ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও আশাবুল হোসেন, ABP Ananda.